বন্ধুরা, আজকের গল্পে এমন একটি লড়াইয়ের কথা বলবো যা শোনার পর তোমরা অবাক হয়ে যাবে। শক্তি আর ভক্তি দুজনে মুখোমুখি। একদিকে মহাবলী হনুমান, ভক্তির অপরিসীম শক্তির প্রতীক, আর অন্যদিকে কর্মফলদাতা শনিদেব, যার ক্ষমতায় সামনে সবাই নত। কিন্তু প্রশ্ন হল, এই মহাযুদ্ধে শেষ পর্যন্ত কে জিতবে? কি এমন ঘটেছিল যে শনিদেব এবং হনুমানজির মধ্যে এমন ভয়ঙ্কর সংঘাত হল? এবং এই যুদ্ধের ফলাফল কি? পুরো গল্পটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর এমন আরও রহস্যময় ও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, প্রস্তুত হও এক চমকপ্রদ যাত্রার জন্য। ভারতের এক প্রত্যন্ত গ্রাম সুরাজপুর। গ্রামটি একটি বিখ্যাত হনুমান মন্দিরের জন্য পরিচিত। এই মন্দিরে প্রতিদিন শত শত ভক্ত আসেন। Ramanath নামের এক যুবক ছিলেন এই মন্দিরের প্রধান সেবক। তার ভক্তি ছিল নির্দোষ ও অটুট। তবে তার জীবনে ক্রমাগত সমস্যা লেগেই থাকত। গ্রামের জ্যোতিষীরা বলতো, তোমার ওপর শনির দোষ রয়েছে, শনিদেব তোমার ওপর রুষ্ট হয়েছেন। Ramanath এসব কথায় কান্না দিয়ে বলতো, যদি হনুমানজি আমার সঙ্গে থাকেন তবে কোনো শনিদেব আমার ক্ষতি করতে পারবেন না। আমার বিশ্বাস, আমার প্রভু আমায় রক্ষা করবেন। একদিন Ramanath হনুমান মন্দিরে প্রার্থনা করছিল। হঠাৎ এক প্রবল ঝড় শুরু হল। মন্দিরের দরজাগুলো শক্তিশালী বাতাসে খুলে গেল, আর অন্ধকারে ভর করে একজন আগন্তুক প্রবেশ করলেন। তার গা থেকে উজ্জ্বল আলো ছড়াচ্ছিল। তিনি ছিলেন শনিদেব। শনিদেব বললেন, Ramanath, তুমি আমার কুদৃষ্টি থেকে পালিয়ে বাঁচতে পারবে না। তুমি আমার শক্তিকে তুচ্ছ করে একমনে শুধু হনুমানজির ভক্তি করছ। এখন সময় এসেছে আমার ক্ষমতা পরীক্ষা করার। Ramanath ভীত হলেও হনুমানজির মূর্তির সামনে দাঁড়িয়ে বলল, আমি আপনার কুদৃষ্টি মেনে নেব, তবে আমার বিশ্বাস, আমার প্রভু হনুমানজি আমায় রক্ষা করবেন। ঠিক তখনই মন্দির কেঁপে উঠল। মূর্তি থেকে এক প্রখর জ্যোতি বেরিয়ে এলো, আর হনুমানজি নিজের রূপে আবির্ভূত হলেন। তিনি বললেন, শনিদেব, তুমি আমার ভক্তকে কষ্ট দিচ্ছ কেন? যে সত্য এবং ভক্তির পথে জীবন যাপন করে তাকে কোনো শক্তি পরাজিত করতে পারে না। শনিদেব বললেন, হনুমান, আমি দেবতাদের মধ্যে একজন। আমার কাজ হল মানুষের কর্মফল অনুযায়ী তাদের শাস্তি দেওয়া। রামনাথের উপর আমার ক্রোধ ন্যায্য। তুমি কি আমার কাজ বন্ধ করবে? শনিদেব এবং হনুমানজির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর লড়াই শুরু হল। শনিদেব তার কালো রশ্মি দিয়ে আঘাত করলেন, যা পৃথিবীকে অন্ধকার করে তুলল। কিন্তু হনুমানজি এক লাফে সেই রশ্মিকে নিজের গদায় ধরে ফেলে ধ্বংস করে দিলেন। শনিদেব এবার পাহাড় আছড়ে ফেললেন, কিন্তু হনুমানজি তার শক্তিশালী কাঁধে সেই পাহাড় ধরে শূন্য ছুড়ে দিলেন।
লড়াই দীর্ঘ হল, আর গ্রামবাসীরা ভয়ে মন্দিরের বাইরে জড়ো হল। লড়াই যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন শনিদেব বুঝতে পারেন যে হনুমানজির শক্তি অপ্রতিরোধ্য। তিনি থেমে গিয়ে বলেন, হনুমান, আমি তোমার শক্তি এবং ভক্তির কাছে পরাজিত। তোমার ভক্ত Ramanath আমার কুদৃষ্টি থেকে মুক্ত। তবে মনে রেখো, আমার কাজ মানুষের পাপ ও কর্মফল অনুযায়ী। আমি কারোর প্রতি ব্যক্তিগতভাবে ক্রুদ্ধ নই। হনুমানজি মৃদু হেসে বললেন, শনিদেব, আমি জানি তুমি ন্যায্যতা প্রতিষ্ঠার দেবতা। তবে মনে রেখো, যারা ভক্তি এবং সততার পথ অনুসরণ করে তাদের তুমি কখনো কষ্ট দিও না। তারা আমার আশীর্বাদে সবসময় সুরক্ষিত। শনিদেব রামনাথের কাছে ক্ষমা চান এবং আশীর্বাদ দেন। তিনি প্রতিশ্রুতি দেন যে যারা হনুমানের ভক্ত তাদের প্রতি আমার কোনো কুদৃষ্টি কাজ করবে না। গ্রামে আবার শান্তি ফিরে আসে। Ramanath হনুমানজির প্রতি তার ভক্তি দ্বিগুণ করে। এই ঘটনা গ্রামবাসীদের ভক্তির শক্তি সম্পর্কে আরও অনুপ্রাণিত করে তোলে। এই গল্পটি আমাদের শেখায়, সত্য, ভক্তি এবং সততার শক্তি সর্বদা জয়ী হয়। হনুমানজির মতো একজন দেবতার আশীর্বাদ পেলে কোনো শক্তি ভক্তকে পরাজিত করতে পারে না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, জীবনে যতই বাধা আসুক, যদি আমাদের বিশ্বাস এবং ভক্তি দিয়ে থাকে, তাহলে আমরা সবকিছুকে জয় করতে পারি। হনুমানজির মতো দেবতার কৃপা থাকলে কোনো অশুভ শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আবার আসব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।